করে এটা দাফন হবে। আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, মরদেহের সামনে বিশৃঙ্খলা করা কোনোভাবেই ঠিক নয়। আল্লাহর রহমতে আমরা এই এগারোটার পরে এসে এই নোয়াখালীর সুবর্ণচরের এই জায়গার নাম হচ্ছে সমীরহাট জামে মসজিদের সামনে আমরা নিয়ে এসেছি তিনটি মরদেহ। আপনারা একটু মনোযোগ সহকারে চুপ করে কেউ কোনো শব্দ করবেন না। এই উপরে যারা আছেন দোতলায় এবং নিচে যারা আছেন কেউ কোনো শব্দ করবেন না, একটু মনোযোগ সহকারে শুনুন। হয়তো কালকে আর এই ধরনের কথা হবে না, আজকে রাতেই তারা মাটির নিচে চলে যাবে এবং তাদের কবরের হিসেব নিকেশ শুরু হয়ে যাবে। তাই আমরা বিশৃঙ্খলা না করি। বিশৃঙ্খলা বা জোরে চিৎকার করলে শয়তান সেখানে আনন্দ খুঁজবে, আমরা শয়তানকে আনন্দ করতে দিব না। আমরা একটু মনোযোগ সহকারে কথাগুলি শুনি, সবাই দেখতে পাবেন। এখানে অযথা কেউ হুড়োহুড়ি করবেন না, যাতে অন্য মানুষের কষ্ট না হয়। এই যে তিনটা তাজা প্রাণ ঝরে গেল, আমি যতটুকু তাদের পাশের লোকজন যারা ছিল তাদের জবানবন্দিতে যেটা শুনেছি সেটা হচ্ছে তিনজন মানুষের তারা উপরে দশতলার উপরে মাচা এবং দড়ি বেঁধে যেভাবে কাজ করতে গিয়েছে কোনো ধরনের সেফটি বেল্ট ছাড়া, এই সেফটি বেল্ট কেন দেওয়া হয় নাই এটা অবশ্যই মালিক পক্ষের দোষ। এবং সেখানে আমাদের একজন সহকারী পুলিশ সুপার, আমাদের এই সুবর্ণচরের গর্ব, আমাদের ওমর ফারুক জাফর স্যার, উনি ছিলেন, উনি মধ্যস্থতা ছিলেন এবং আমাদের এই এদের মোটামুটি কিছুটা হলেও যে ভালো বিচার তারা পেয়েছে। এবং সেটা হচ্ছে আমরা সেখান থেকে স্যারের তত্ত্বাবধানে তিন লক্ষ টাকা করে জরিমানা করেছে এবং সেটা খুব দ্রুত সময়ের মধ্যে তাদের পরিবার পাবে এবং এর বাইরেও যা যা করণীয় সবকিছু করবে। আর আমি আপনাদেরই এলাকার সন্তান, আপনাদেরই ভাই, ছোট ভাই, আপনাদেরই সন্তান। আমি শওকত, আমার এই প্রতিষ্ঠান বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন থেকে যখনই শুনেছি তিনজন আমার এলাকার মানুষ এভাবে দুনিয়া থেকে চলে গিয়েছে, চট্টগ্রাম থেকে আমরা সারা বাংলাদেশে বিনামূল্যে মরদেহ প্রেরণ করি। ঠিক সেই ধারাবাহিকতায় তিনজনের জন্য বড় তিনটি গাড়িতে করে আমরা বিনামূল্যে লাশগুলো নিয়ে আসি এবং প্রত্যেকের পরিবারকে আমাদের পক্ষ থেকে নগদ দশ হাজার টাকা করে এখন হাতে যাতে তুলে দিতে পারি সেজন্য আমি নিজের সাথে ছুটে এসেছি। তো আমরা দল মত নির্বিশেষে এই মানুষটি, তিনজন মানুষের জন্য দোয়া করব। অনেক মেম্বার, চেয়ারম্যান, বড় বড় জনপ্রতিনিধি মারা গেলেও কিন্তু অনেক সময় এত মানুষ হয় না, চুপে চাপে সারিয়ে ফেলতে হয়। কিন্তু সে জায়গায় তারা সামান্য দিনমজুর মানুষ হলেও তাদের ভাগ্যটা এত ভালো, এতগুলো মানুষ আপনারা এসেছেন জানা যায়। প্রত্যেকে শরিক হবেন, বিশৃঙ্খলা করবেন না, শুধু একটু ধৈর্য ধরুন। এবং পাশাপাশি এই যে যখন উপর থেকে পড়ে, প্রথমে ছোট বাচ্চাটি পনেরো বছর যার বয়স, সে ছোট মানুষটি কিন্তু প্রথমে পড়ে যায়, পড়ার সাথে সাথেই সে দুনিয়া থেকে চলে যায়। এরপরে আরো দুজন তার গায়ের উপর পড়ে এবং একজন মেডিকেলের গেটে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, আরেকজনকে বেড পর্যন্ত পৌঁছানো গেছে, কিন্তু বেডে শোয়ানোর সাথে সাথে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং তার একটি আজকে সদ্য ভূমিষ্ঠ সন্তানও নাকি হয়েছে। খুব দুর্ভাগ্যের বিষয়। এই বাচ্চাটির জন্য আমরা চেষ্টা করব কিছু করা যায় কিনা। তো ইনশাল্লাহ আপনারা সবাই একটু ধৈর্য সহকারে একটু ধৈর্যের পরিচয় দেন এবং জানাজা ঠিক করার জন্য ওনারা ব্যবস্থা নিচ্ছে। যেভাবে মাইক থেকে নির্দেশনা দেয় আপনারা একটু নির্দেশনাটা মানার চেষ্টা করুন, তাহলে বিশৃঙ্খলা হবে না, সুন্দরভাবে আমরা এটা সম্পন্ন করতে পারবো। সবাই ঠিক এক কথা আছি তো? ইনশাআল্লাহ। সবাই কোনো হুড়োহুড়ি করবো না, একজনের পা আরেকজনের গায়ের উপর যাতে না লাগে, একটু ধৈর্য সহকারে শৃঙ্খলা সহকারে আমরা এই সুন্দর শেষ কার্যটি সুন্দরভাবে সমাধান যাতে করতে পারি। সবাই ওনাদের জন্য দোয়া করবো, আমিন। ইনশাআল্লাহ আমরা যাতে এটা শেষ করে যেতে পারি দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনারা একটু ধৈর্য সহকারে আপনারা ধৈর্য সহকারে দেখুন।
জানাজা কোন জায়গায়? নাইলে আমরা ইয়ে চলে যাবো, আমরা তো জানাজা পড়ছি, বাসা একটা একটা করে শেষ করে ফেলি। চলো একটা একটা করে বাসা শেষ করে ফেলি। সবাই কার বাসা কাছে?
নিজস্ব আছে তারা স্ব স্ব এলাকাতে জানানো হবে, এখানে জেনারেল জানানো হবে।
ওইদিকে যাই, বাইরে যাবো, আসো বাইরে যাই,
যারা লাশের বাড়ি হয়েছেন এলাকাতে জানানো হবে। আপনারা সেখানে
একটু জায়গা দিয়েন ভাইয়া, সবাই দেখতে পাবেন, সবাই দেখতে পাবেন, সবাই দেখতে পাবেন। ভাই
একটু
দেখি সবাই দেখতে পাবেন, সবাই দেখতে পাবেন।
একটু সাইডে করো মেহমান, সাইডে থাকো, সাইডে করো, সাইডে করো। তোমার সাইডে গেলে সাইডে কাটবো, বেরো না, সাইডে করো।
একটু একটু জায়গা দিন আমাকে।
তাহলে একটু সাইডে করো,
গাড়িটা বাইরেছে, সবগুলো গাড়ি
গাড়ি বাইরে, গাড়ি বাইরে, একটু একটু সাইডে করো।
লাইন ধরে যদি দেখার ব্যবস্থা করে দিত।
আচ্ছা ইয়ে করবো ভাইয়া, এটা
জি জি, সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। একটু লাইন ধরে দেখার ব্যবস্থা করে দিলে মনে হয়।
একটু একটু সাইডে সাইডে দাও। এই তো সাইড, ঠেলিও না, ঠেলিও না। আসেন, ঠান্ডা কিছু আসেন, আসেন, শান্তি আসেন ভাই, আসেন, আসেন, আসেন।
না এখন এখন ওই যে এই যে প্রথম কাছে কার বাসা, আমরা টাকাগুলো একটু দিয়ে দিতে চাচ্ছি আর কি।
সবাই
হ্যাঁ
টাকাগুলা দিবেন, আপনারা মেহমান আসছেন, আসেন, আসেন,
আমরা টাকাগুলো একটু দিই ভাইয়া। না আজকে না, টাকা, আচ্ছা টাকাগুলো
আপনি যদি আসেন খুশি হবো। আসেন, আসেন,
আচ্ছা কিছু বলি, আচ্ছা কিছু বলি শেষ করি। আমরা এখন এই লাইভ স্ট্রিমে যারা দেখেছেন অনেক, আপনারা সবাই জানেন যে নোয়াখালীর সুবর্ণচরের যে মর্মান্তিক ঘটনাটি ঘটে গিয়েছে, যে শুধুমাত্র ক্ষুধা নিবারণের জন্য, অভাবের তাড়নায় কিংবা জীবিকা নির্বাহের জন্য কিংবা পরিবারের মুখে একটু হাসি ফোটানোর জন্য যে নোয়াখালীর এই সুবর্ণচর থেকে এই সমীরহাট নামক, ভাই একটু কথা বলি, সমীরহাট নামক এলাকা থেকে যে একটি পনেরো বছরের, তাকে আমি বাচ্চা বলবো এই জন্য, পনেরো বছরে এখনো দুনিয়াটা তার বোঝার সময় হয় নাই, এই পনেরো বছরের বয়সে সে দশতলার উপরে এই ইয়ের বাইরে, বিল্ডিং এর বাইরে দেওয়ালের সাথে এরকম তক্তার সাথে দড়ি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো প্রোটেক্ট ছাড়া কাজ করছে পনেরো বছরের একটি বাচ্চা। এটা সমগ্র বাংলাদেশের লজ্জা, এই লজ্জা পুরো জাতির, এই লজ্জার আসলে এখানে দুঃখ প্রকাশ করার কোনো কিছুই নেই। কারণ দুঃখ তো তখন প্রকাশ করে যখন অনিচ্ছাকৃত ভুল হয়, কিন্তু এটা সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে, এটাকে হত্যা বলবো আমি এজন্যই যে পনেরো বছর একটি বাচ্চাকে সেফটি বেল্ট ছাড়া দশতলার উপরে বিল্ডিং এর বাইরে দাঁড়ায় দাঁড়ায় কাজ করার এই পারমিশন কে দিয়েছে এবং এগুলো দেখার কি কেউ ছিল না নাকি? এই পনেরো বছর বাচ্চাটি যখন সবার আগে নিচে পড়ে তখন তার উপরে আরো দুজন পড়ে, এবং যখন বাকি দুজন পড়ে, প্রথমে পনেরো বছরের এই ছোট ছেলেটি দুনিয়ার মায়া ত্যাগ করে, তার উপরে যখন আরো দুজন পড়ে তাদের উপরে বেল্টগুলো, ইটগুলো, সিমেন্টগুলো, বালতিগুলো, সরঞ্জাম সহ বাকি সবগুলো তাদের গায়ের উপর পড়ে। এবং এই যে প্রথম ছোট পনেরো বছরের বাচ্চাটি যখন দুনিয়া থেকে চলে যায়, সাথে সাথে স্পট ডেড। দুই নম্বর ব্যক্তি যে ছিল সে মেডিকেলের গেটে নেওয়ার সাথে সাথে ভিতরে ঢুকানোর আগেই তার দেহ থেকে প্রাণ চলে যায়। এবং সর্বশেষ যে ব্যক্তিটি ছিল ইয়াং তরুণ, সেই তরুণটি বিবাহ করেছে, সদ্য বিবাহিত তরুণের যে মারা গিয়েছে, এই আজকে সে সকাল সকালবেলা দুনিয়া থেকে চলে যায়, পরের দিন ছয়টায় পরের দিন ছয়টায় তার আজকে সকালবেলা আজকে সকালবেলা পোস্টমর্টমের আগে পোস্টমর্টমের আগ মুহূর্তে তার একটি সন্তান ভূমিষ্ঠ হয় এবং এই সন্তান জানেও না যে তার বাবাকে এবং বাবার আদর কি হয় এবং তার ভবিষ্যৎ কি হবে। এবং যে মহিলাটি সন্তান ভূমিষ্ঠ করেছে সে তার কাছে কি এই সংবাদটি পৌঁছেছিল? আপনারা জানেন কেউ? হ্যাঁ, পৌঁছেছিল, মারা গেছে যে যে তার কাছে আট দশ ঘন্টা আগে সংবাদ আসে আপনার স্বামী মারা গিয়েছে, ঠিক আট দশ ঘন্টা পরে তার একটি সদ্য ভূমিষ্ঠ সন্তান জন্ম নেয়। তাহলে ওই মহিলাটির, ওই মেয়েটির অবস্থা কি ছিল সেটা সত্যি ভাষায় প্রকাশ করার মতো নয়। তাই এই সদ্য বাচ্চাটি আমি আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন থেকে দ্রুত আমরা তিনটি অ্যাম্বুলেন্স যোগে এই তিনটি মরদেহ সসম্মানে এখানে পাঠিয়েছি। কিন্তু পাঠিয়ে আমি শান্ত হতে পারি নাই যে সদ্য ভূমিষ্ঠ বাচ্চাটিকে নিজের চোখে দেখে এসে তাদের পাশে, তিনটি পরিবারের পাশে আমাদের সাধ্যমতো আমরা তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা করে থাক, অসুবিধা নেই, আমরা যাবো যাবো তাদেরকেও ডাকার দরকার নেই, আমরাই যাব। এই তিনটি পরিবারের কাছে গিয়ে আমাদের সাধ্য অনুযায়ী আমরা দশ হাজার টাকা করে তিনটা পরিবারে ত্রিশ হাজার টাকা দিব এবং বাচ্চাটিকে দেখব, এই সদ্য ভূমিষ্ঠ হওয়া বাচ্চাটির পাশে কিভাবে দাঁড়ানো যায় আমরা সেটা দেখার জন্য বাস্তবে এই মরদেহগুলোর সাথে আমিও ছুটে এসেছি। আসলে মানুষের হায়াত মত কয়দিন, দুনিয়াতে কয়দিনই বাঁচবে? যে মানুষগুলো দুনিয়া থেকে চলে গিয়েছে তারা কিন্তু দুনিয়ার কোনো নাজ নেয়ামত সুখ কিন্তু তারা ভোগ করতে পারে নাই, কোনো ফাইভ স্টার হোটেলে তারা খেতে পারে নাই, কিংবা শেক, বার্গার, স্যান্ডউইচ কিংবা চিকেন পেটিস কাকে বলে, দামি দামি খাবার যে রেস্টুরেন্টগুলোতে অর্ডার দেওয়ার আধা ঘন্টা পরে খাবার আসে, সেই খাবারগুলো তারা এনজয় করে নাই। শুধুমাত্র দুমুঠো ভাতের তাড়নায় তারা এই দশতলার উপরে উঠে এই কাজ করতে গিয়েছিল। আর পনেরো বছরের একটা বাচ্চা দশতলার উপরে সেফটি সিকিউরিটি বেল্ট ছাড়া যখন কাজ করে, তখন সেই সমাজের মানুষ হিসেবে আমি লজ্জিত এবং এই ন্যাক্কারজনক ঘটনার জন্য পুরো বাংলাদেশ আমি মনে করি লজ্জিত। এবং এই দায়ভার পুরো বাংলাদেশের। এই পনেরো বছরের বাচ্চাটা শুধু দুমুঠো ভাতের জন্য এই দশতলা বিল্ডিং এর উপর সেফটি বেল্ট ছাড়া সে উঠে দাঁড়িয়েছিল। তাই আমার আপনার জায়গা থেকে আমরা যাই করি যাতে এই মানুষগুলো ভবিষ্যতে যে বিল্ডিং এ কাজ করে, যে ভবনে কাজ করে, আসলে বড় লোকের কিছুই হবে না, তারা সামান্য কয়েক লাখ টাকা দিয়ে হয়তো বেঁচে যেতে পারবে, কিন্তু এই যে অপূরণীয় ক্ষতি, এ জি এদিকে আসেন আপনি, পনেরো বছর যে বাচ্চাটা মারা গেছে তার মা নেই।
মাও নাই,
এর মা নাই,
আচ্ছা আচ্ছা
শুধু বাবা আছে, বাবা
এর না এর নাম হলো হাসান। এর মা মারা গেছে কয়েক বছর আগে। এর বাবা খুব অসুস্থ এবং খুব বৃদ্ধ, তার শোচনীয় অবস্থা, তার ফ্যামিলিতে আর দেখার কেউ নেই।
আচ্ছা, আচ্ছা, যে বাচ্চাটি পনেরো বছরের দশতলার উপরে সিকিউরিটি বেল্ট ছাড়া কাজ করতে গিয়ে নিচে পড়ে স্পট ডেড হয়ে গিয়েছিল, তার উপর আরো দুজন পড়েছিল। সেই মানুষটি দেখেন এখানে অনেক মানুষ আছে, আমি একেবারে প্রত্যন্ত এই গ্রাম অঞ্চলে তাদের বাড়ি পর্যন্ত চলে এসেছি এবং এই মানুষগুলোই সাক্ষ্য দিচ্ছে যে পনেরো বছরের ছেলেটি তার কিন্তু মা নেই এবং বাবাও ক্যান্সারের রোগী, ঘরে শয্যাশয়ী, তাই অভাব অনটন কিংবা বাবাকে একটু ওষুধের পয়সা জোগাড় করে দেওয়ার জন্য সেই বাচ্চাটি কাজ করতে গিয়েছে। আর কাজ করতে গিয়ে এভাবে নিচে পড়ে, এটাকে আমি কোনো দুর্ঘটনা বলবো না, এটা এক ধরনের হত্যা যেটা মানুষের সাথে বড়ই অভাবনীয় অপূরণীয় ক্ষতি বলে আমি মনে করি। এবং এই যে বাচ্চাটাকে এভাবে যে সেফটি বেল্ট ছাড়া নিচে পড়ে দুনিয়া থেকে চলে গেছে, এটাকে আপনারা কি হত্যা মনে করেন নাকি? এটার সাথে হত্যা, এই হত্যা ওনাদের মতো মানুষরা এবং আমি সহ এখানে আমার মতো আরো এক লাখ মানুষ চিৎকার করলেও কোনো এই দেশে বিচার হবে না, এইটাও আমরা জানি। কারণ এই দেশে মানুষ বাস করে না, মানুষ যদি বাস করতো তাহলে এটার বিচার উপযুক্ত হইতো, কিন্তু এই দশতলা, বিশতলা, পঁচিশতলা, তিরিশতলা ভবনের মালিকরা ধরা ছোঁয়ার বাইরে থেকে যায়। তারা খুন করলেও সেটা খুন না, সেটা নিছক একটি দুর্ঘটনা। আর আমাদের মতো মানুষরা, এখানকার কোনো মানুষ যদি ধাক্কাও কারোর সাথে লাগে তখন বলে যে ইচ্ছাকৃতভাবে অন্যায় করা হয়েছে। তাই এই সমাজকে আমরা কুঠারাঘাত করতে চাই এবং যার যার জায়গা থেকে সোচ্চার হবেন। এরকম কোনো ভবনে সেফটি বেল্ট ছাড়া কোনো মানুষ যাতে কাজ করতে না পারে এবং কোনো বাচ্চা পনেরো বছর কিংবা আঠারো বছরের নিচে কোনো বাচ্চাকে যাতে কাজে না দেওয়া হয়। আপনারা ভাববেন এই বাচ্চাকে কাজে না দিলে তার পরিবার চলতো কিভাবে, কিন্তু আমরা যদি আশপাশের প্রতিবেশীর প্রতি একটু সদয়বান দয়াবান হতাম তাহলে হয়তো বা এই পনেরো বছর বাচ্চাটি এই সুবর্ণচরের এই সমীরহাটে অনেক বড় লোক আছে, সকাল বিকাল আমাদের মতো মানুষের দশ বার কিনতে পারে, আছে নাকি? আছে। কিন্তু ওই মানুষগুলোর কানে আল্লাহ তালা মারে দিছে, চোখে পর্দা ফেলে দিছে। ওই মানুষগুলো শুধু নিজেরাই বিলাসিতা করে। এই সমীরহাটের অনেক মানুষ বছরের মধ্যে পাঁচবার বিদেশে ট্রাভেল করতেছে, ঘুরতেছে এবং শেরাটনে পাঁচশো টাকা দিয়ে চা খাচ্ছে। এই মানুষগুলো যদি দেশের মানুষের পাশে একটু দাঁড়াতো তাহলে এই ছোট পনেরো বছরের বাচ্চাটি এই দশতলা বিল্ডিং এর উপরে গিয়ে কাজ করতে হতো না। তাই আমরা এসেছি, আপনাদের আর মূল্যবান সময় আমরা নষ্ট করব না, শুধু একটু তুলে ধরতে এসেছি যে মানুষ আসলে কতটুকু কষ্ট পেয়ে দুনিয়া থেকে গিয়েছে, পৃথিবীর নাজ নেয়ামত কোনো কিছু ছাড়া, এবং সদ্য ভূমিষ্ঠ একটি বাচ্চা একবারের জন্য বাবা ডাক দিতেও পারে নাই, এবং যে মানুষটি মারা গিয়েছে সে জানেও না যে তার মৃত্যুর কিছুক্ষণ পরেই তার সন্তান জন্ম নিবে। পৃথিবী বড়ই করুণ। তাই আমরা যে যার অবস্থানে আছি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব এবং সব সময় আমাদের পরিবারের জন্য আমরা সব সময় সুস্থতা কামনা করব, এরকম বিপদ যাতে আল্লাহ পাক কাউকে না দেয়। ইনশাল্লাহ আমরা তার পরিবারের জন্য সবাই দোয়া করব এবং এই পরিবারগুলোর পাশে আপনারা একটু থাকেন, কেমন? ইনশাল্লাহ। তো আমরা যদি এভাবে একজন আরেকজনের পাশে এগিয়ে যাই, আমাদের দেশটা অনেক সুন্দর হবে, আমাদের দেশটা অনেক মানবিক হবে। কারণ দেখেন এইখানে যে পরিবারগুলো এই আজকে এই এত বড় দুর্ঘটনার শিকার হয়েছে, তারা ছাড়া, তাদের পরিবার ছাড়া আর কারো কোনো কিচ্ছু আসে যায় না। আমরা সবাই এই ভিডিওটা আমি স্কিপ করে যখন বেরিয়ে যাব বা এই ভিডিওটা আমি যখন সমাপ্ত করব, তার এক ঘন্টা পরে পুরো বাংলাদেশের আলোচনা হবে জামায়াতের যে বড় সমাবেশটা হয়েছে, লোকজন কিরকম হয়েছে, কিংবা এনসিপি যে ওই গোপালগঞ্জে মাইর খেয়েছে, মাইরটা কি বেশি খেয়েছে কিনা, অথবা আওয়ামী লীগের লোক এখনো আছে যায় নাই, তারা মাথা চাড়া দিয়ে উঠছে, অথবা জাতীয় পার্টি এখনো মরে যায় নাই, দেশের জন্য অনেক কিছু করছে, তারাও কিছু সিট পাওয়ার দাবিদার। এই রাজনৈতিক আলোচনার মধ্যে আমরা শেষ হয়ে যাব। এবং এই রাজনৈতিক আলোচনা যারা ক্ষমতায় যাবে তারা শুধু নিজেদের কথাই ভাবে, এরকম মানুষের কথা ভাবে না। যদি মানুষের কথা ভাবতো, দেশের কথা ভাবতো, তাহলে এই দশ পনেরো বছরের বাচ্চা যাইয়া দশতলার উপরে সেফটি সিকিউরিটি ছাড়া কাজ করতে উঠতো না। তাই আমরা এবারের নির্বাচনে দেখে শুনে সর্বোচ্চ মেধা খরচ করে আমরা ভোট দিব এবং আমাদের প্রতিনিধি আমরা ইনশাল্লাহ নির্বাচিত করব। অতীতে যারা অমানসিক কাজ করছে, অমানবিক কাজ করছে, অতীতের কাউকে আমরা ইনশাল্লাহ দেখতে চাই না। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো কাজের জন্য কবুল করুক। এত রাত্রে আপনাদের সময় নষ্ট করেছি, আন্তরিকভাবে দুঃখিত। বিদায় নিচ্ছি নোয়াখালীর সুবর্ণচর চরজব্বরের সমীরহাট নামক এলাকা থেকে। এই পরিবার যে, আপনি শেষ করার আগে একটু জানি, এই পরিবার যে ছেলেটা এখন মারা গিয়েছে পনেরো বছরের, তার এখন বাসায় কে কে আছে?
এই যে তার বাসায় আছে তার বৃদ্ধ বাবা, তার বাবার পায়ে ক্যান্সার, সে হাঁটতে পারে না।
আর তার বাড়ি তার মা অনেক আগে মারা গেছে, তার বাসায় কেউ নাই।
আচ্ছা, আর এরপরে আজ যে বাকি দুইজন মারা গেছে,
বাকি দুজন রাশেদ নামে যে কথাটা, রাশেদ তো তার বাবা অসুস্থ।
হ্যাঁ
রাশেদ একটা বাড়িতে আটশো টাকা বাসা ভাড়া থাকে।
হ্যাঁ এখানে এখানে হ্যাঁ,
তারপর এখানে হ্যাঁ তার পরিবার আটশো টাকা বাসা ভাড়া, তার জুবলি ঘর আমরা দেখে যাইলে দেখবেন।
তাদের নিজস্ব বাসা নাই, ঘর নাই।
না না না, তার বাবার আছে, বাবা থেকে সে বাবার কথা তেমন অবস্থা ভালো না, বাবা অসুস্থ মানুষ, সে হাঁটতে পারে না।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখি যান, আমরা চেষ্টা করবো, একটা কথা দিয়ে যাচ্ছি, জানি না পূরণ করতে পারবো কিনা। যে ছেলেটি মারা গিয়েছে তার স্ত্রী আটশো টাকা বাসা ভাড়া দিয়ে থাকে। তো আপনারা যদি একটা জায়গা, সরকারি জায়গা বা কোনো একটা জায়গা যদি নির্ধারণ করে দিতে পারেন, আমরা একটা ঘর করে দিতে চাই ইনশাল্লাহ, ভালো হবে না ইনশাল্লাহ? তো ইনশাল্লাহ আমরা একটা আমাদের একটা স্পন্সর নিয়ে যে ছেলেটি মারা গিয়েছে তার জন্য আমরা একটি ঘর করে দিব ইনশাল্লাহ। আর যে বাচ্চাটি আজকে জন্ম নিছে, ওর কথাই তো বলছেন নাকি?
হ্যাঁ, ওর কথা, ওর পরিবারের কথা বলছি।
আচ্ছা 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 আচ্ছা, যাক, যে বাচ্চাটি আজকে জন্মগ্রহণ করছে,
মানে কালকে ওনার কালকে দুপুরবেলা ওই ওই বাসা থেকে নিয়ে গেছে ওনার শ্বশুরে, উনি ওই যে ভাড়াটিয়া বাসাতে ছিল, তখন বাচ্চাটা
তো যে বাসায় যে বাসা থেকে ভাড়া বাসায় থাকে, যে শ্রমিক ভাইটি মারা গিয়েছে তার সন্তান জন্ম নিয়েছে, আটশো টাকা বাসা ভাড়া থাকে। আমরা একটি নতুন বাসা যাতে আমাদের কোনো একজন স্পন্সরের মাধ্যমে করে দিতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, শেয়ার করবেন এবং যাতে কোনো একজন মানবিক মানুষের চোখ পর্যন্ত পৌঁছে এবং একটি ঘরের দায়িত্ব নেয় ইনশাল্লাহ। আপনারা জায়গা দেখেন, আমরা অবশ্যই একটা ঘর করে দিব ইনশাল্লাহ।
জায়গা আছে কোনো সমস্যা
ঠিক আছে, তো বিদায় নিচ্ছি। এই প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে একটু পরে জানাজা শুরু হয়ে যাবে এবং আমরা তিনটি বাসায় গিয়ে টাকাগুলো বিতরণ করব। আর আমাদের সাথে আজকে সম্পূর্ণ সহযোগিতা করছে আমাদের পেছনের নেপথ্যের একজন সহকারী পুলিশ কমিশনার জনাব জাফর স্যার, ফারুক ইকবাল নাকি আবু জাফর মোহাম্মদ জাফর স্যার, উমর ফারুক জাফর স্যার। ধন্যবাদ জানাচ্ছি জাফর স্যারকে এবং আমার ছোট ভাই আলমগীর, বাংলাদেশ পুলিশের একটি গর্ব, সেও সারাদিন অনেক কষ্ট করেছে এই মরদেহগুলো নিয়ে। আসলে মরদেহ পড়ে আছে, কার কি আসে যায়, সবাই যার যার মতো চলতেছে ঘুরতেছে, কিন্তু এই মানুষগুলোকে যে ঠিক মতো পৌঁছাইতে হবে, তাদের পরিবার যে অপেক্ষা করছে, এটা চিন্তা করা মানুষের সমাজে বড়ই অভাব। এরকম অভাব যাতে না হয়, অন্যজনের বিপদ দেখে যাতে আমরা আগে আসি, তাহলে আমাদের বিপদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন কাটিয়ে দেবে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যাতে এই পরিবারটাকে একটা ঘর করে দিতে পারি ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি। এই গভীর রাতে আপনাদের সময় নষ্ট করেছি, দুঃখিত। নোয়াখালীর চরজব্বরের সমীরাট থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঠিক আছে, আমরা চলুন ওই ঘরগুলোতে যাই।